আসামে আপাতত কেন হবে না এসআইআর, এই নিয়ে শুরু হয়েছে নতুন আলোচনা। আসামে নাগরিক পঞ্জি এবং ভোটার তালিকা ঘিরে ফের সরগরম রাজনীতি। এটা আসলে আরেকটা এনআরসি। আসামে এসআইআর না করার সিদ্ধান্তে ক্ষোভ প্রকাশ সাংসদ সুস্মিতা দেবের। সুস্মিতা দেব বললেন, আসামে এসআইআর না করার পেছনে লুকিয়ে আছে রাজনৈতিক উদ্দেশ্য। এনআরসি প্রক্রিয়া এখনো অসম্পূর্ণ, তবুও সরকার ও নির্বাচন কমিশন স্পষ্ট অবস্থান নিচ্ছে না। মুখ্যমন্ত্রী ও নির্বাচন কমিশনের সিদ্ধান্ত নিয়ে ক্ষোভে ফেটে পড়লেন তৃণমূল কংগ্রেস নেত্রী তথা রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব। আসামে এসআইআর না করার সিদ্ধান্ত নিয়ে মুখ্য নির্বাচন কমিশন এবং রাজ্য সরকারের অবস্থান নিয়ে প্রশ্ন তুললেন তৃণমূল কংগ্রেস নেত্রী তথা রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব। আসামে আপাতত এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়া চালু না করার সিদ্ধান্তে সরব হয়েছেন সুস্মিতা দেব। তিনি এই সিদ্ধান্তের সমালোচনা করে বলেন, এটি রাজ্যের জনগণের কাছে বিভ্রান্তিকর বার্তা দিচ্ছে। সাংসদ জানান, গত সাতাশ অক্টোবর দেশের মুখ্য নির্বাচন কমিশন ঘোষণা করেছে যে আপাতত আসামে এসআইআর প্রক্রিয়া হবে না। কমিশনের বক্তব্য অনুযায়ী, যেহেতু এনআরসি প্রক্রিয়া প্রায় শেষ পর্যায়ে, তাই এসআইআর পরবর্তী সময়ে করা যেতে পারে। সুস্মিতা দেব বলেন, দু হাজার উনিশ সালের আগস্টে প্রকাশিত এনআরসি তালিকা থেকে প্রায় উনিশ লক্ষ মানুষের নাম বাদ পড়েছিল। ছ বছর কেটে গেলেও আজও এনআরসি সংক্রান্ত সমস্যার কোনো স্থায়ী সমাধান হয়নি। তিনি আরো মন্তব্য করেন, এসআইআর চালু হলে সেটা কার্যত আরেকটি এনআরসি প্রক্রিয়ার মতোই হবে। সরকার এই বিষয়ে স্পষ্ট অবস্থান নিচ্ছে না, ফলে সাধারণ মানুষ অনিশ্চয়তায় ভুগছেন। সাংসদ সুস্মিতা দেব দাবি করেন, এই সিদ্ধান্তে রাজ্যের মানুষের নাগরিকত্ব সংক্রান্ত উদ্বেগ আরও বাড়তে পারে। তাই তিনি মুখ্য নির্বাচন কমিশনের কাছে এই বিষয়ে পুনর্বিবেচনার আবেদন জানিয়েছেন। আমাদের হাতে মন্তব্য রয়েছে সুস্মিতা দেবের, শুনে নেব সরাসরি।
সাতাইশ অক্টোবরে চিফ ইলেকশন কমিশনার একটা প্রেস মিটের মাধ্যমে জানিয়েছেন যে আসামে Special Intensive Revision of voter list হবে না। কিন্তু আশ্চর্যজনক ঘটনা হলো, এটার কারণ উনি বলছেন যে এনআরসি প্রায় শেষের পথে, তাই বলে আসামে এসআইআর পরে হবে। কিন্তু এনআরসির লিস্টটা অগস্ট মাস দুই হাজার উনিশে বের হয়েছিল, যেখানে উনিশ লক্ষ মানুষ বাদ গেছিল। তারপরে যারা এনআরসি থেকে বাদ পড়েছেন ওদের একশো বিশ দিনের সময় দেওয়ার কথা ছিল এপিল করার জন্য, কিন্তু এনআরসি প্রসেসটা স্তব্ধ। ছ বছর হয়ে গেল দুই হাজার পঁচিশে, এনআরসি নিয়ে কোনো সমাধান আজ পর্যন্ত আসামে হয়নি। তো চিফ ইলেকশন কমিশনার এনআরসি কমপ্লিট হয়ে যাচ্ছে বা শেষের পথে কিভাবে বলল?
আসামের মাননীয় মুখ্যমন্ত্রী একবার না বারবার এনআরসি নিয়ে ডিগবাজি মারেন। যখন ওনার সুবিধে হয় উনি এনআরসির ভিত্তিতে বলেন যে এনআরসিতে নাম না থাকলে আধার কার্ড কেউ পাবে না, কিন্তু একবার না বারবার এটাও বলে দিচ্ছেন যে এনআরসিতে নাম থাকলেও যে কেউ নাগরিক সেটাও কিন্তু সঠিক নয়। আসামের মুখ্যমন্ত্রী একবার না বারবার এই এনআরসির বিরুদ্ধে কথা বলেছেন। এখন মিথ্যা কথাটা কে বলছে? চিফ ইলেকশন কমিশনার বলছেন না আসামের মুখ্যমন্ত্রী বলছেন? আমি প্রথমেই বলেছিলাম যে এসআইআরটা হলো আরেকটা N R C through the backdoor. আসামে এসআইআর হচ্ছে না, কারণ যদি এসআইআর হয় বিজেপি গভর্নমেন্ট বিপদে পড়ে যাবে, কারণ it is like a N R C. এবং আসামের জনতা যে তিন কোটি ত্রিশ লক্ষ মানুষ যারা ফর্ম ভরে এনআরসিতে অ্যাপ্লাই করেছিল, ওদেরকে আবার কাগজ দেখাতে হবে। এটা হলে আসামে একটা বিদ্রোহ হতে পারে। তো chief election commissioner B J P double engine সরকারকে আশ্রয় দেওয়ার জন্য এসআইআরটা করছেন না, আর মিথ্যা কথা বলছেন যে এনআরসি প্রায় শেষের পথে, সেটার পরে বা আসামে পরে এসআইআর হবে। প্রশ্নটা হলো যে এই মিথ্যা কথাটা যে বলছে চিফ ইলেকশন কমিশনার, কেন বলছে? বিজেপিকে প্রোটেকশন দেওয়ার জন্য।